দুনিয়ার কেউ আপনার ডাক শুনছে না, দুনিয়ার কোনো মানুষ আপনার কথা শুনছে না।
কেউ আপনার ডাক শুনছে না, দুনিয়ার কোনো মানুষ আপনার কথা শুনছে না।
ওই সময়ে আপনার স্ত্রী আপনাকে স্বার্থের কারণে মহাব্বত করে, ভালোবাসে।
ওই সময়ে আপনার স্ত্রী আপনাকে স্বার্থের কারণে মহব্বত করে, ভালোবাসে।
ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
ভাই ভাইকে মহব্বত করে, স্বার্থ আছে।
ভাই ভাইকে মহব্বত করে, স্বার্থ আছে।
একজন বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে।
একজন বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে।
আমার ভাইরা, ভাই বোনের মধ্যে স্বার্থ আছে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, ভাই বোনের মধ্যে স্বার্থ আছে, কথা বলেন কথা ঠিক কিনা?
স্বার্থ থাকে যতক্ষণ, ভালোবাসা থাকে ততক্ষণ স্বার্থও ফুরিয়ে যায়, ভালোবাসাও কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায়।
স্বার্থ থাকে, ভালোবাসা থাকে ততক্ষণ স্বার্থ ফুরিয়ে যায়, ভালোবাসাও কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায়।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, হাসপাতালের বেডে আপনি পড়ে আছেন, আপনার নাকের কোনায় ময়লা, বন্ধু তাকায় না, বান্ধবী তাকাবে না, আপনার শরীরটা উস্কো খুস্কো হয়ে গিয়েছে, দুনিয়ার কোনো মানুষ আপনার দিকে তাকায় না।
আমার ভাইরা, হাসপাতালের বেডে আপনি পড়ে আছেন, আপনার নাকের ময়লা, বন্ধু তাকায় না, বান্ধবী তাকাবে না, আপনার শরীরটা উস্কো খুস্কো হয়ে গিয়েছে, দুনিয়ার কোনো মানুষ আপনার দিকে তাকায় না।
আমার ভাইরা, আপনার কাছে টাকা নাই, আপনাকে কেউ সাহায্য করার মতো কেউ নাই।
আমার ভাইরা, আপনার কাছে টাকা নাই, আপনাকে কেউ সাহায্য করার মতো কেউ নাই।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, হাসপাতালের বেডে সাত দিন পড়ে আছেন, কোনো হুজুর আপনার খবর নিবে না, কোনো আলেম আপনার খবর নিবে না, এলাকার কোনো মাতব্বর আপনার খবর নিবে না, কোনো এমপি মন্ত্রী রাষ্ট্রপ্রধান কেউ আপনার খবর নিবে না।
আমার ভাইরা, হাসপাতালের বেডে সাত দিন পড়ে আছেন, হুজুর আপনার খবর নিবে না, আলেম আপনার খবর নিবে না, এলাকার কোনো মাতব্বর আপনার খবর নিবে না, এমপি মন্ত্রী রাষ্ট্রপ্রধান কেউ আপনার খবর নিবে না।
ওই সময়ে যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে একটাবার ডাক দাও আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বান্দারে, তুমি যখন ব্যথিত অন্তর নিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে একটা বার ডাক দাও, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে জিজ্ঞাসা করি, বলি, বান্দা কি চাও বান্দা, আমি হাজির।
ওই সময় যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে একটা ডাক দাও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বান্দারে, তুমি যখন ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে আল্লাহ একবার ডাক দাও, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে জিজ্ঞাসা করি, বান্দা কি চাও বান্দা, আমি হাজির।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমার ভাইয়েরা, বান্দা যখন ডাকে আল্লাহ রব্বুল আলামিন শুনিয়া দিচ্ছেন, বান্দা তোমার যে সাহারা রগ আছে, বান্দা তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে।
আমার ভাইরা, বান্দা যখন ডাকে আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়া দিচ্ছেন, বান্দা তোমার যে সাহারা রগ আছে, বান্দা তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে।
তাহলে আমার ভাইরা, আমার আল্লাহর থেকে এত নিকটে কেউ আছে?
তাহলে আমার ভাইরা, আমার আল্লাহর থেকে এত নিকটে কেউ আছে?
আসতে বলবেন না, কেউ আছে?
আসতে বলবেন না, কেউ আছে?
আল্লাহর থেকে এত কাছাকাছি কেউ নাই।
আল্লাহর থেকে এত কাছাকাছি কেউ নাই।
হাসপাতালের বেডে পড়ে আছেন, হতাশা টেনশানে আছেন, টাকা নাই, পয়সা নাই, সন্তান কথা শুনছে না, আপনার স্ত্রী কথা শুনছে না, পরিবার কেউ আপনার দিকে তাকাচ্ছে না, কেউ আপনার খোঁজখবর নেয় নেয় না।
হাসপাতালের বেডে পড়ে আছেন, হতাশা, টেনশনে আছেন, টাকা নাই, পয়সা নাই, সন্তান কথা শুনছে না, আপনার স্ত্রী কথা শুনছে না, পরিবার কেউ আপনার দিকে তাকাচ্ছে না, কেউ আপনার খোঁজ খবর নেয় নেয় না।
ওই সময় ব্যথিত অন্তর নিয়ে অন্তর অন্তরস্থল থেকে খোদার কসম করে বলছি রে বীর গ্রামের মুসলমান, খোদার কসম করে বলছি, আল্লাহর কসম, যদি অন্তরের অন্তরস্থল থেকে আপনার টাকা নাই, পয়সা নাই, পেরেশান যেন আপনার হাত ছাড়া হচ্ছেই না, একটা বার একে নিয়ে আল্লাহকে ডাক দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত হতাশা, টেনশন, পেরেশান দূর করে দিয়ে আপনার জীবনে অনাবিল সুখ শান্তিতে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে?
ওই সময় ব্যথিত অন্তর স্থল থেকে খোদার কসম করে বলছি রে গ্রামের মুসলমান, খোদার কসম করে বলছি, আল্লাহর কসম, যদি অন্তরের স্থল থেকে আপনার টাকা নাই, পয়সা নাই, পেরেশান যেন আপনার হাত ছাড়া হচ্ছেই না, একটা বার এগিয়ে আল্লাহকে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত হতাশা, টেনশন, পেরেশান দূর করে দিয়ে আপনার জীবনে অনাবিল সুখ শান্তিতে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে?
আসতে বলবেন না, তিনি কে?
আসতে বলবেন না, তিনি
তাহলে সেই আল্লাহকে মোহাব্বত করা দরকার আছে না নাই?
সেই আল্লাহকে মহব্বত করা দরকার আছে না নাই?
আমার ভাইরা, আমার আল্লাহ আমাকে কতটা ভালোবাসেন, আমার আল্লাহর থেকে এত নিকটে দুনিয়ার কিন্তু কেউ নাই।
আমার ভাইরা, আমার আল্লাহ আমাকে কতটা ভালোবাসেন, আমার আল্লাহর থেকে দুনিয়ার কিন্তু কেউ নাই।
আমার আল্লাহ আমাকে যতটা মোহাব্বত করেন, যতটা ভালোবাসেন, আমার ভাইরা, আমার আল্লাহর থেকে এত ভালো কিন্তু আমাকে কেউ বাসতে পারবে না।
আমার আল্লাহ আমাকে যতটা মহব্বত করেন, যতটা ভালোবাসেন, আমার ভাইরা, আল্লাহর থেকে এত ভালো কিন্তু আমাকে কেউ বাসতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহর থেকে এত দয়ালু কেউ হতে পারে না।
আমার আল্লাহর থেকে এত দয়ালু কেউ হতে পারে না।
আমার আল্লাহ যত নিকটে আমার কাছাকাছি আছে, আমার ভাইরা, দুনিয়ার কেউ কিন্তু আমার এত কাছাকাছি নেই।
আমার আল্লাহ যত নিকটে আমার কাছাকাছি আছে, আমার ভাইরা, দুনিয়ার কেউ কিন্তু আমার এত কাছাকাছি নেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করলেন।
আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন।
আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি একশো ভাগ করেছেন।
আমার ভাইরা, এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আমার ভাইরা।
আমার ভাইরা, এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন। আমার ভাইরা, নিরানব্বইটা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন।
আর নিরানব্বইটা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, ওই এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঢেলে দিয়েছেন, সেই ভালোবাসার মধ্য থেকে, সেই এক ভাগ ভালোবাসার মধ্য থেকে যতটুকুন ছিটে ফোটা মুরগি পেয়েছে, যতটুকুন মুরগি পেয়েছে আমার ভাইরা, মুরগি সেই এক ভাগ মহাব্বতের কারণে নিজের জীবনকে বাজি রেখে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়া।
মুসলমান ভাইরা আমার, ওই এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঢেলে দিয়েছেন, সেই ভালোবাসার মধ্য থেকে, এক ভাগ ভালোবাসার মধ্য থেকে যতটুকু ছিটে ফোটা মুরগি পেয়েছে, যতটুকু মুরগি পেয়েছে আমার ভাইরা, মুরগি সেই এক ভাগ মহাব্বতের কারণে নিজের জীবনকে বাজি রেখে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের।
আমার ভাইরা,
আমার ভাইরা,
ওই এক ভাগের মধ্য থেকে আমার মা কলিজার টুকরা মা যতটুকুন ভাগে পেল, সেই মহাব্বতের কারণে আমার ভাইরা, আমার মা কিন্তু কলিজার টুকরা সন্তানের জন্য তার জীবনটা কিন্তু বের হয়ে যায়।
ওই এক ভাগের মধ্যে থেকে আমার মা কলিজার টুকরা মা যতটুকু ভাগে পেল, সেই মহাব্বতের কারণে আমার ভাইরা, আমার মা কিন্তু কলিজার টুকরা সন্তানের জন্য তার জীবনটা কিন্তু বের হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা যখন দশ মাস দশ দিন সন্তানকে পেটে ধারণ করে, আমার ভাইরা, এই শীতকালীন সময়ে মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়, প্রসব বেদনা শুরু হওয়ার পরে মা কিন্তু নিজের জীবনকে ডান হাতের মুঠোয় রেখে বাচ্চাকে দুনিয়াতে ডেলিভারি দেয়।
মা যখন দশ মাস দশ দিন সন্তানকে পেটে ধারণ করে, আমার ভাইরা, এই শীতকালীন সময়ে মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়, প্রসব বেদনা শুরু হওয়ার পরে মা কিন্তু নিজের জীবনকে ডান হাতের মুঠোয় রেখে বাচ্চাকে দুনিয়াতে ডেলিভারি দেয়।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, ওই এক ভাগ মহাব্বতের কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়।
আমার ভাইরা, ওই এক ভাগ মহাব্বতের কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়।
আমার জন্য, আমার বউয়ের জন্য, আমার সন্তানের জন্য আমার জীবনটা বের হয়ে যায় আমার ভাইরা।
আমার জন্য, আমার বউয়ের জন্য, আমার সন্তানের জন্য আমার জীবনটা বের হয়ে যায়। আমার ভাইরা, তাহলে মহাব্বতের যে এক টুকরার ছিটে আমরা পেয়েছি আমার ভাইরা, তাতে যদি মহাব্বতের ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, তাহলে ভালোবাসার নিরানব্বইটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া,
তাহলে মোহাব্বতের যে এক টুকরার ছিটে ফোঁটা আমরা পেয়েছি আমার ভাইরা, তাতে যদি মহাব্বতের ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, তাহলে ভালোবাসার যে নিরানব্বইটা ভাগ আল্লাহ রব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া, ঠিক কিনা? ওই এক ভাগের মধ্য থেকে আমাদের মধ্যে হাই রে ভালোবাসা বাসি, যে এক টুকরা ছিটে ফোঁটা পেয়ে মা নিজের কলিজার টুকরা নারী সেরা ধনের কোনো কিছু হলে মা সহ্য করতে পারে?
ঠিক কিনা? এক ভাগের আমাদের মধ্যে হাই রে ভালোবাসা, এক ছিটে ফোঁটা পেয়ে মা নিজের কলিজার টুকরা নারী সেরা ধনের কোনো কিছু হলে সহ্য করতে পারে?
কথা বলেন, পারে?
কথা বলেন, পারে?
মা সহ্য করতে পারে না।
মা সহ্য করতে পারে না।
মা হাউমাউ করে কান্নাকাটি করে, বাবা কলিজার টুকরা সন্তানের জন্য রোদে বৃষ্টিতে পুড়ে ছারখার হয়ে সন্তানকে প্রতিষ্ঠার লক্ষ্যে বাবা হর হামেশা কাজ কাম করে, ঠিক কিনা?
মা হাউমাউ করে কান্নাকাটি করে, বাবা কলিজার টুকরা সন্তানের জন্য রোদে বৃষ্টিতে পুড়ে ছারখার হয়ে সন্তানকে প্রতিষ্ঠার লক্ষ্যে বাবা হর হামেশা কাজ করে, ঠিক কিনা?
বাবার শরীরে যেন রোদ লাগেই না, বাবার শরীরে যেন বৃষ্টি পড়েই না।
বাবার শরীরে যেন রোদ লাগেই না, বাবার শরীরে যেন বৃষ্টি পড়েই না।
লক্ষ্য একটাই, আমার কলিজার টুকরা, আমার নারী সুরা ধনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, আমার সন্তানকে একটা যেন ভালো পর্যায়ে যাইতে পারে এই লক্ষ্যে কাজ করে।
লক্ষ্য একটাই, আমার কলিজার টুকরা, আমার নারী সুরা ধনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, আমার সন্তানকে একটা যেন ভালো পর্যায়ে যাইতে পারে এই লক্ষ্যে কাজ করে।
তাহলে সেই বাবা কতটাই মোহাব্বত করে, কতটা ভালোবাসে, চিন্তা করেছেন আমার ভাইয়েরা?
তাহলে সেই বাবা কতটাই মহব্বত করে, কতটা ভালোবাসে, চিন্তা করেছেন আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক কতটা মহব্বত করেন, কতটা ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে আল্লাহ পাক কতটা মহাব্বত করেন, কতটা ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন। বাবা কিন্তু নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরের মধ্যে রেখে আবার বাবা কিন্তু উঠে আসতে পারে কবর থেকে, কথা বলেন ঠিক কিনা?
বাবা কিন্তু নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরের মধ্যে রেখে আবার বাবা কিন্তু উঠে আসতে পারে কবর থেকে। কথা বলেন ঠিক কিনা?
এই অনুমতি বাবাকে দেওয়া হয়েছে আমার ভাইয়েরা, কিন্তু মাকে এই অনুমতি দেওয়া হয় নাই।
এই অনুমতি বাবাকে দেওয়া হয়েছে আমার ভাইয়েরা, কিন্তু মাকে অনুমতি দেওয়া হয় নাই।
মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়, তাহলে আমার মন হয় মা জিন্দেগিতে কবর থেকে উঠে আসতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়, তাহলে আমার মনে হয় মা জিন্দেগিতে কবর থেকে উঠে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
মা সন্তানের লাশের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে কিন্তু শুয়ে পড়বে আমার ভাইয়েরা।
মা সন্তানের লাশের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে কিন্তু শুয়ে পড়বে আমার ভাইয়েরা।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, দেখো বান্দা, তোমার মা তোমাকে কতটা মহাব্বত করে আর ভালোবাসে।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, দেখো বান্দা, তোমার মা তোমাকে কতটা মহব্বত করে আর ভালোবাসে।
তোমার মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল।
তোমার মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল।
তোমার মা তোমার মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে শুধুমাত্র রেখেছে।
তোমার মা তোমার মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে শুধুমাত্র রেখেছে।
তোমার মা তাতে তোমার প্রতি কতটা মহাব্বত, কতটা ভালোবাসা, তোমার মা তোমাকে ভালোবাসে।
তোমার মা তাতে তোমার প্রতি কতটা মহব্বত, কতটা ভালোবাসা, তোমার মা তোমাকে ভালোবাসে।
কিন্তু বান্দা, তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, তোমার মা তোমাকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই বান্দা।
কিন্তু তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, তোমার মা তোমাকে অঙ্গ দেয় নাই বান্দা।
তোমার মা শুধু তোমাকে গর্ভে রেখেছে, দশ মাস দশ দিন রেখেছে।
তোমার মা শুধু তোমাকে গর্ভে রেখেছে, দশ মাস দশ দিন রেখেছে।
তারপরেও যদি তোমার মা তোমার প্রতি এতটাই মহাব্বত আবেগ আপ্লুত হয়ে পড়ে, আমার যুবক ভাইয়েরা, তোমরা যখন গুনাহের কাজে যাও, তোমরা মনে করো কেউ তোমাদেরকে ডাকে না, কেউ তোমাদেরকে ফিরায় না, তাহলে তোমরা এটা ভুল বুঝবা।
তারপরেও যদি তোমার মা তোমার প্রতি এতটাই মহাব্বত আবেগ আপ্লুত হয়ে পড়ে, আমার যুবক ভাইরা, তোমরা যখন গুনাহের কাজে যাও, তোমরা মনে করো কেউ তোমাদেরকে ডাকে না, কেউ তোমাদেরকে ফিরায় না, তাহলে তোমরা এটা ভুল বুঝবা।
তোমার আব্বা আম্মা তোমার জন্য খায় না, তোমার কলিজার টুকরা মা তোমার জন্য সে ক্ষুধার্ত অবস্থায় থাকে, নিজে না খেয়ে তোমাকে খাওয়ায়।
তোমার আব্বা আম্মা তোমার জন্য খায় না, তোমার কলিজার টুকরা মা তোমার জন্য সে ক্ষুধার্ত অবস্থায় থাকে, নিজে না খেয়ে তোমাকে খাওয়ায়, তোমার বাবা নিজে না পড়ে চিরা জামা পরিধান করে থাকে তোমার বাবা।
তোমার বাবা নিজে না পড়ে চিরা জামা পরিধান করে থাকে তোমার বাবা। তোমার মা জিন্দেগিতে কোনো কাপড় চোপড় কোনো কিছু নেয় না, প্রত্যেকটা মুহূর্তে তোমার তোমার জন্য চিন্তা করে।
তোমার মা জিন্দেগিতে কোনো কাপড় চোপড় কোনো কিছু নেয় না, প্রত্যেকটা মুহূর্তে তোমার তোমার জন্য চিন্তা করে।
যুবক, তুমি যখন গুনাহের কাজে যাও তোমার মা কাঁদে, তুমি যখন অন্যায় করো তখন তোমার মা কাঁদে।
যুবক, তুমি যখন গুনাহের কাজে যাও তোমার মা কাঁদে, তুমি যখন অন্যায় করো তখন তোমার মা কাঁদে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মা দেখো কতটা মহাব্বত তোমার প্রতি ভালোবাসা, যে ভালোবাসার কারণে তোমার মা তোমার এই সমস্ত গুনাহের কাজগুলো সহ্য করতে পারে না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মা দেখো কতটা মহব্বত তোমার প্রতি ভালোবাসা, যে ভালোবাসার কারণে তোমার মা তোমার এই সমস্ত গুনাহের কাজগুলো সহ্য করতে পারে না।
তোমার কোনো কিছু হলে তোমার মা শান্তি পায় না, তোমার কোনো কিছু হলে দুনিয়ার কেউ আগে খবর পায় না, কেবলমাত্র শুধুমাত্র তোমার মার কলিজার মধ্যে ধাক্কা লাগে।
তোমার কোনো কিছু হলে তোমার মা শান্তি পায় না, তোমার কোনো কিছু হলে দুনিয়ার কেউ আগে খবর পায় না, কেবলমাত্র শুধুমাত্র তোমার মার কলিজার মধ্যে ধাক্কা লাগে।
তোমার মা তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই, তারপরে যদি তোমার প্রতি তোমার মায়ের ভালোবাসা এতটাই গভীর হয়ে যায়, এতটা তীব্র হয়ে যায়, তাহলে আমি আল্লাহ, যে আল্লাহ তোমাকে মোহাব্বত করে ভালোবেসে তোমাকে অঙ্গ দিলাম, তোমাকে দুটো হাত দিলাম বান্দা, তোমাকে পা দিলাম, তোমাকে চক্ষু দিলাম, তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন দান করলাম বান্দা।
তোমার মা তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই, তারপরে যদি তোমার প্রতি তোমার মায়ের ভালোবাসা এতটাই গভীর হয়ে যায়, তীব্র হয়ে যায়, তাহলে আমি আল্লাহ, যে আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবেসে তোমাকে অঙ্গ দিলাম, তোমাকে দুটো হাত দিলাম বান্দা, তোমাকে পা দিলাম, তোমাকে চক্ষু দিলাম, তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম বান্দা।
বান্দা শোনো, তুমি যখন গুনাহের কাজে যাও বান্দা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন চিৎকার দিয়ে তোমাকে ডাক দেই, কারণ তুমি যখন গুনাহ করো তখন আমি আর সহ্য করতে পারি না।
বান্দা শোনো, গুনাহের কাছে যাও বান্দা, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার দিয়ে তোমাকে ডাক দেই, কারণ তুমি যখন গুনাহ করো তখন আমি আর সহ্য করতে পারি না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
আল্লাহ আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন গুনাহের কাজে যখন যাও, আমি আল্লাহ পাক চিৎকার দিয়ে বলি, ও আমার বান্দা, তোমাকে কে আমার মতন মহান রব থেকে ধোকা দিল?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন গুনাহের কাজে যখন যাও, আল্লাহ পাক চিৎকার দিয়ে বলি, ও আমার বান্দা, তোমাকে কে আমার মতন মহান রব থেকে ধোঁকা দিল?
আল্লাহ পাক চিৎকার মেরে বলে, বান্দা আমার মতন মহান রব, আমার মতন মহান রহমান, মহান রহিম দয়ালু থেকে কে তোমাকে ধোকা দিল, যার কারণে তুমি আমার থেকে গাফেল হয়ে অন্যদিকে চলে যাচ্ছ?
আল্লাহ পাক চিৎকার মেরে বলে, বান্দা আমার মতন মহান রব, মহান রহমান, মহান রহিম দয়ালু কে তোমাকে ধোঁকা দিল, যার কারণে গাফেল হয়ে অন্যদিকে চলে যাচ্ছ।
আমার ভাইরা, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কতটাই মহাব্বত করেন, ভালোবাসেন।
আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কতটাই মহব্বত করেন, ভালোবাসেন।
আমাদের আল্লাহ পাকের ভালোবাসা দয়া ছাড়া আমাদের কোনো কাজ হবে ভাই?
আল্লাহ পাকের ভালোবাসা দয়া ছাড়া কোনো কাজ হবে ভাই?
আসতে বলবেন না, কোনো কাজ হবে?
না কোনো কাজ হবে?
আল্লাহ পাক আমাদের যে নামাজ, রোজা, হজ, যাকাত, লোক দেখানো ইবাদত, এগুলো আল্লাহ পাক কবুল করবেন কি করবেন না তা আল্লাহ পাকই ভালো জানেন।
আল্লাহ পাক যে নামাজ, রোজা, হজ, যাকাত, লোক দেখানো এগুলো আল্লাহ পাক কবুল করবেন কি করবেন না আল্লাহ পাকই ভালো জানেন।
তবে আমাদের আশা ভরসার জায়গা একটাই, সেটা হলো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার দয়া।
তবে আমাদের আশা ভরসার জায়গা একটাই, সেটা হলো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার দয়া।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের একজন শত বছর আবেদকারীকে আল্লাহ পাক
আমার ভাইরা, আমার কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের একজন শত বছর আবেদকারীকে আল্লাহ পাক
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত দিয়ে, আমি আমার রহমত দ্বারা তোমাকে জান্নাত দিলাম।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দিয়ে আমি আমার রহমত দ্বারা তোমাকে জান্নাত দিলাম।
উদখুলুল জান্নাতা বিরহমা, আমি তোমাকে আমার রহমত দিয়ে তোমাকে জান্নাত দান করলাম, তুমি যাও।
উদখুলুল জান্নাতা বিরহমা, আমি তোমাকে আমার রহমত দিয়ে তোমাকে জান্নাত দান করলাম, তুমি যাও।
বনি ইসরাইলের ওই শত শত বছর ইবাদত করেছেন আমার ভাইরা, ওই বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার রহমত দিয়ে জান্নাতে যেতে চাই না, বাল বিআমালিহি, বরং আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই।
বনি ইসরাইলের ওই শত শত বছর ইবাদত করেছেন আমার ভাইরা, ওই বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার রহমত দিয়ে জান্নাতে যেতে চাই না, বাল বিআমালিহি, বরং আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই।
আল্লাহ পাক বলবে, তাই নাকি?
আল্লাহ পাক
দেখি তোমার আমল তুমি নিয়ে আসো।
তুমি কেমন আমল করেছো, তোমার আমল দেখে সামনে নিয়ে আসো।
কেমন আমল করেছো, তোমার আমল থেকে সামনে নিয়ে আসো।
তখন ওই বান্দার আমল যখন সামনে নিয়ে আসা হবে আমার ভাইয়েরা, আল্লাহ পাক যখন তার আমলের খাতাগুলো দেখবেন, যখন ওই তার আমলের খাতাগুলো দেখবেন আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে তার মুখটা আস্তে আস্তে একেবারে একবারে লজ্জিত হয়ে যাবে, তার মুখটা আস্তে আস্তে আঁটো সাঁটো হয়ে যাবে।
তখন ওই বান্দার আমল যখন সামনে নিয়ে আসা হবে আমার ভাইয়েরা, আল্লাহ পাক যখন তার আমলের খাতাগুলো দেখবেন, যখন ওই তার আমলের খাতাগুলো দেখবেন আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে তার মুখটা আস্তে আস্তে একেবারে একবারে লজ্জিত হয়ে যাবে, তার মুখটা আস্তে আস্তে আঁটো সাঁটো হয়ে যাবে।
এক পর্যায়ে আল্লাহকে বলে ফেলবেন, ওগো আল্লাহ, আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই না, আমি আপনার রহমত দ্বারাই জান্নাতে যেতে চাই।
এক পর্যায়ে আল্লাহকে বলে ফেলবেন, ওগো আল্লাহ, আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই না, আমি আপনার রহমত দ্বারা
তাহলে আমাদের আমল দ্বারা জান্নাতে যাব এর গ্যারান্টি আমাদের আছে ভাই?
তাহলে আমাদের আমল দ্বারা জান্নাতে যাব এর গ্যারান্টি আমাদের আছে ভাই?
আসতে বলবেন না, আছে ভাই?
আসতে বলবেন না আছে ভাই?
কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া আমাদের আর অন্য কোনো কিছু নাই।
কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া আমাদের আর কোনো কিছু
হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই, নাম শুনছেন তো?
হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন তো?
আল্লাহ পাকের বহুত বড় বুজুর্গ একজন ব্যক্তিত্ব ছিলেন, এই দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছেন।
আল্লাহ পাকের বহুত বড় বুজুর্গ একজন ব্যক্তিত্ব ছিলেন, এই দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছেন।
হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই মায়ের দোয়ার বদলতে একজন ওলিতে পরিণত হয়ে গেছেন।
হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের দোয়ার বদৌলতে একজন ওলিতে পরিণত হয়ে গেছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাহলে এত বড় একজন ব্যক্তিত্ব, আল্লাহর ওলি, এত ইবাদত বন্দেগী করেছেন, তিনারা তো নিষ্পাপ, মাসুম, বেগুনাহ, জীবনে কোনো গুনাহ নাই।
তাহলে এত বড় একজন ব্যক্তিত্ব, আল্লাহর ওলি, এত ইবাদত বন্দেগী করেছেন, তারা তো নিষ্পাপ, মাসুম, বেগুনাহ, জীবনে কোনো গুনাহ নাই।
আল্লাহ পাকের ওলি তিনারা।
আল্লাহ পাকের ওলি তিনারা।
মায়ের দোয়ার বদলতে আল্লাহ পাক বাইজিদকে আল্লাহর একজন খাঁটি বান্দা এবং ওলি বানাইয়া দিয়েছেন।
মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক বাইজিদকে আল্লাহর একজন বান্দা এবং ওলি বানায় দিয়েছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, এমন শীতকালীন সময়ে ঘুমন্ত অবস্থায় মা স্বপ্নের মাধ্যমে একটাবার শুধু বলেছেন যে আমি একটু পানি খাইতে চাই, কলিজার টুকরা সন্তান বাইজিদ আমার।
আমার ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, এমন শীতকালীন সময়ে ঘুমন্ত অবস্থায় মা স্বপ্নের মাধ্যমে একবার শুধু বলেছেন যে আমি একটু পানি খাইতে চাই, টুকরা সন্তান বাইজিদ আমার।
সঙ্গে সঙ্গে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠে কলসের মধ্যে দেখেন পানি নাই, পানি নাই, কোনো কিছু নাই আমার ভাইরা, কলসের মধ্যে কোনো পানি নাই।
সঙ্গে সঙ্গে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠে কলসের মধ্যে দেখেন পানি নাই, পানি নাই, কোনো কিছু নাই আমার ভাইরা, কলসের মধ্যে কোনো পানি নাই।
মা আবার ঘুমিয়ে পড়েছেন।
মা আবার ঘুমিয়ে পড়েছেন।
বাইজিদ সঙ্গে সঙ্গে কলসটা কাঁধে নিয়ে দূর দূরান্ত, এখনকার মতো তো টিবল ছিল না, এখানে সেখানে টিবল মোটর ব্যবস্থা আছে, এই সিস্টেমটা তখন ছিল না।
বাইজিদ সঙ্গে সঙ্গে কলসটা কাঁধে নিয়ে দূর দূরান্ত, এখনকার মতো তো টিবল ছিল না, এখানে সেখানে টিবল মোটর ব্যবস্থা আছে, এই সিস্টেমটা তখন ছিল না।
বাইজিদ পানি নেওয়ার জন্য কলসটা কাঁধের উপরে নিয়ে দূর দূরান্তে চলে গেছেন আমার ভাইরা।
বাইজিদ পানি নেওয়ার জন্য কলসটা কাঁধের উপরে নিয়ে দূর দূরান্তে চলে গেছেন আমার ভাইরা।
দূরে কূপ থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছে আমার ভাইরা।
কূপ থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছে আমার ভাইরা।
মাকে আর ডাক দেয় নাই।
মাকে আর ডাক দেয় নাই।
যে মাকে যদি ঘুমন্ত মানুষকে যদি ডাক দেওয়া হয় তার ঘুমটা ভেঙে যাবে, আমার মার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে।
যে মাকে যদি ঘুমন্ত মানুষকে যদি ডাক দেওয়া হয় তার ঘুমটা ভেঙে যাবে, আমার মার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
বাইজিদ মাকে আর ডাক দেয় নাই, মায়ের ঘুমের ডিস্টার্ব করে নাই।
বাইজিদ মাকে আর ডাক দেয় নাই, মায়ের ঘুমের ডিস্টার্ব করে নাই।
বাইজিদ গ্লাসের মধ্যে পানি নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে আছেন, না জানি কখন মায়ের ঘুম ভেঙে যায় আর আমি আমার মাকে সঙ্গে সঙ্গে পানি পান করাবো।
বাইজিদ গ্লাসের মধ্যে পানি নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে আছেন, না জানি কখন মায়ের ঘুম ভেঙে যায় আর আমি আমার মাকে সঙ্গে সঙ্গে পানি পান করাবো।
আমার ভাইয়েরা, সারা রাত্র বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিওরে দাঁড়িয়ে আছেন।
ভাইরা, সারা রাত বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিওরে দাঁড়িয়ে আছেন।
ঠিক তাহাজ্জুদের সময়ে যখন মায়ের ঘুম ভেঙে গেছে, আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে দেখেন পাশে কলিজার টুকরা সন্তান বাইজিদ হাতের মধ্যে গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক তাহাজ্জুদের সময়ে যখন মায়ের ঘুম ভেঙে গেছে, আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে দেখেন পাশে কলিজার টুকরা সন্তান বাইজিদ হাতের মধ্যে গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
কলিজার টুকরা সন্তানের পুরা গাটা একেবারে ঠান্ডায় হিমেল হয়ে গিয়েছে।
কলিজার টুকরা সন্তানের পুরো গাটা একেবারে ঠান্ডায় হিমেল হয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে মা ব্যথিত অন্তর নিয়ে কলিজার টুকরা সন্তান বাইজিদকে বলছেন, বাইজিদ তুমি কি ঘুমাই না ঘুমাও না এই কলিজার টুকরা সন্তান আমার?
সঙ্গে সঙ্গে মা ব্যথিত অন্তর কলিজার টুকরা সন্তান বাইজিদ বলছেন, বাইজিদ ঘুমাই না ঘুমাও না, এই কলিজার টুকরা সন্তান আমার।
হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, ও আমার মা, আপনি গভীর রাত্রিতে পানি পান করতে চেয়েছিলেন।
হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, ও আমার মা, আপনি গভীর রাত্রিতে পানি পান করতে চেয়েছিলেন।
মা সঙ্গে সঙ্গে বলে, বাবারে, কলসের মধ্যে তো কোনো পানি ছিল না।
মা সঙ্গে সঙ্গে বলে, বাবা কলসের মধ্যে তো কোনো পানি ছিল না।
মা জানতে পেরেছে কলসের মধ্যে তো কোনো পানি নাই।
মা জানতে পেরেছে কলসের মধ্যে তো কোনো পানি নাই।
মা সঙ্গে সঙ্গে বললেন, বাবা, কলসের মধ্যে তো কোনো পানি নাই, তুমি পানি কোথায় পাইলা?
মা সঙ্গে সঙ্গে বললেন, বাবা কলসের মধ্যে তো কোনো পানি নাই, তুমি পানি কোথায় পাইলা?
থেকে কেমন করে তুমি পানির ব্যবস্থা করেছো?
থেকে কেমন করে তুমি পানির ব্যবস্থা করেছ?
সন্তান হাসতে হাসতে নিজের কলিজার টুকরা মাকে বলছেন, মা, কলসের মধ্যে পানি নেই, তাতে কি হয়েছে?
সন্তান হাসতে হাসতে নিজের কলিজার টুকরা মাকে বলছেন, মা কলসের মধ্যে পানি নেই, তাতে কি হয়েছে?
আমি দূর দূরান্ত কূপ থেকে তোমার জন্য পানি নিয়ে এসেছি।
আমি দূর দূরান্ত কূপ থেকে তোমার জন্য পানি নিয়ে এসেছি।
এসে দেখি মা তুমি ঘুমিয়ে পড়েছ,
এসে দেখি মা তুমি ঘুমিয়ে পড়েছ,
তোমাকে আর আমি ডাক দেই নাই, তোমার ঘুমটা ভেঙে যাবে দেখে তোমাকে আর ডাক দেই নাই।
তোমাকে আর আমি ডাক দেই নাই, তোমার ঘুমটা ভেঙে যাবে দেখে তোমাকে আর ডাক দেই নাই।
এসে দেখি তুমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছ মা।
এসে দেখি তুমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছ মা।
আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে অশ্রু সিক্ত নয়নে কলিজার টুকরা সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আমার ভাইরা, মা তাহাজ্জুদের দুরাকাত নামাজ পড়ে মধুর সুরে আল্লাহ রব্বুল আলামিনকে দুহাত তুলে ডাকা শুরু করেছেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম।
আমার ভাইরা, মা সঙ্গে সঙ্গে অশ্রু সিক্ত নয়নে কলিজার টুকরা সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আমার ভাইরা, মা তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে মধুর সুরে আল্লাহ রাব্বুল আলামিনকে দুহাত তুলে ডাকা শুরু করেছেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম।
ওগো আসমানের মালিক আল্লাহ, আমার বাইজিদ দীর্ঘক্ষণ আমার জন্য আমার আমার জন্য আমি পানি পান করতে চেয়েছি, আমার বাইজিদ আমার জন্য আমার শিওরে সারা রাত্র পানি নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওগো আসমানের মালিক আল্লাহ, আমার বাইজিদ দীর্ঘক্ষণ আমার জন্য আমার আমার জন্য আমি পানি পান করতে চেয়েছি, আমার বাইজিদ আমার জন্য আমার শিওরে সারা রাত্র পানি নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও।
ওগো আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি জগৎ বিখ্যাত আলেম হিসেবে কবুল
আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে নিয়েছেন।
আমার ভাইয়েরা, আমার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে নিয়েছেন।
আমার ভাইরা, সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন।
আমার ভাইরা, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এত বড় একজন বুজুর্গ ছিলেন, ব্যক্তিত্ব ছিলেন।
আমার ভাইরা, এত বড় একজন বুজুর্গ থাকার কারণে তারপরে দুনিয়ায় থাকতে তিনি বেঁচে থাকতে স্বপ্নে দেখেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে।
আমার ভাইরা, এত বড় একজন বুজুর্গ থাকার কারণে তারপরে দুনিয়ায় থাকতে তিনি বেঁচে থাকতে স্বপ্নে দেখেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি মারা গেছেন, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে।
আমার ভাইরা, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে।
আমার ভাইরা, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে।
আল্লাহ পাক বিচারের কাঠগড়া দাঁড় করাইছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক বিচারের জন্য আহ্বান করছেন।
আল্লাহ পাক বিচারের কাঠগড়া দাঁড় করাইছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক বিচারের জন্য আহ্বান করছেন।
এক এক করে সব মানুষ সামনের দিকে চলে আসতেছেন।
এক এক করে সব মানুষ সামনের দিকে চলে আসতেছেন।
এক পর্যায়ে বাইজিদের সিরিয়াল পড়ে যায়।
এক পর্যায়ে বাইজিদের সিরিয়াল পড়ে যায়।
হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন, বাইজিদ, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি আমার জন্য কি নিয়ে এসেছ?
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন, বাইজিদ, আজকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি আমার জন্য কি নিয়ে এসেছো?
আল্লাহ পাক বাইজিদকে বলতেছেন, বাইজিদ, দুনিয়ায় তুমি ওলির খেতাব পেয়েছ, দুনিয়ায় তুমি
আল্লাহ পাক বাইজিদকে বলতেছেন, বাইজিদ, দুনিয়ায় তুমি ওলির খেতাব পেয়েছো, দুনিয়ায় তুমি
ওলির লকব পেয়েছ তোমার মায়ের দোয়ার বদৌলতে।
ওলির লকব পেয়েছো তোমার মায়ের দোয়ার বদৌলতে।
আল্লাহ পাক আমি তোমার মায়ের দোয়া কবুল করেছি, তো সুতরাং আজকে হাসরের ময়দানে তুমি কি নিয়ে এসেছো?
আল্লাহ পাক আমি তোমার মায়ের দোয়া কবুল করেছি, সুতরাং আজকে হাসরের ময়দানে তুমি কি নিয়ে এসেছো?
তোমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে।
তোমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে।
আমার ভাইরা, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন যেই না এই প্রশ্ন করেছেন, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বিশিষ্ট একজন ওয়ালি ছিলেন, আমলের কোনো কমতি ছিল না, এবাদতের কোনো ঘাটতি ছিল না।
আমার ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন যেই নাই প্রশ্ন করেছেন, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বিশিষ্ট একজন ওয়ালি ছিলেন, আমলের কোনো কমতি ছিল না, ইবাদতের কোনো ঘাটতি ছিল না।
তারপর চিন্তা করতেছেন, আল্লাহকে তো আমলের কথা বলাই যাবে না, আমলের মধ্যে অনেক ঘাবলা আছে, আমলের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে।
তারপর চিন্তা করতেছেন, আল্লাহকে তো আমলের কথা বলাই যাবে না, আমলের মধ্যে অনেক ঘাবলা আছে, আমলের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে।
সুতরাং অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আমার ভাইরা এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আমি বাইজিদ আপনার কাছে একমাত্র শুধুমাত্র তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি।
সুতরাং চিন্তা ভাবনা করে আমার ভাইরা এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আমি বাইজিদ আপনার কাছে একমাত্র শুধুমাত্র তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি।
যেই না বলেছেন, আল্লাহ আপনার কাছে আমি তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি।
যেই না বলেছেন, আল্লাহ আপনার কাছে তাওহীদের ঈমান, একত্ববাদের ঈমান নিয়ে এসেছি।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেন, বাইজিদ, না, তোমার ঈমানের মধ্যেও ভেজাল আছে।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলেন, বাইজিদ, না, তোমার ঈমানের মধ্যে ভেজাল আছে।
তাহলে টেনশন বাড়লো না কমলো?
তাহলে টেনশন বাড়লো না কমলো?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
আমার কথা কি আপনারা বুঝতেছেন?
বাজান, কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে?
বাজান, কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে?
তাহলে যেই না আল্লাহ পাক বলেছেন তোমার ইমানের মধ্যেও ঘাবলা আছে, তাহলে এখন আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, টেনশন বাড়লো না কমলো?
তাহলে যেই না আল্লাহ পাক বলেছেন তোমার ঈমানের মধ্যেও ঘাবলা আছে, তাহলে এখন আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, টেনশন বাড়লো না কমলো?
মনে মনে চিন্তা ভাবনা করতেছে, কিরে এখন তো আমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা?
মনে মনে চিন্তা ভাবনা করতেছে, কিরে এখন তো আমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা?
যেহেতু ইমানের কথা বললাম, আমলের কথা বলাই গেল না।
যেহেতু ইমানের কথা বললাম, আমলের কথা বলাই গেল না, ইমানের কথা বললাম, ইমানের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন যে না, তোমার তাওহীদ, ইমানের মধ্যেও সমস্যা আছে।
ইমানের কথা বললাম, ইমানের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন যে না, তোমার তাওহীদ, তোমার ইমানের মধ্যেও সমস্যা আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কিছুটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন যে সর্বনাশ, আমার তো আর উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কিছুটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন যে সর্বনাশ, আমার তো আর উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো গতি নেই।
এই চিন্তা ভাবনা করতেছেন, এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বাইজিদকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও।
এই চিন্তা ভাবনা করতেছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার ফেরেশতারা, আমার বাইজিদকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
বাইজিদকে জান্নাতের মধ্যে দাখিল করো।
বাইজিদকে জান্নাতের মধ্যে দাখিল
এই কথাটা শুনে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আনন্দে আত্মহারা হয়ে কেঁদে ফেললেন।
এই কথাটা শুনে হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আত্মহারা হয়ে কেঁদে ফেললেন।
আমার ভাইরা, এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলে ফেললেন, ওগো আল্লাহ, ইমানের আমলের তো কোনো খবর নাই, ইমানের কথা বললাম, আমাদের ইমানের মধ্যে আমার ইমানের মধ্যেও সমস্যা আছে।
আমার ভাইরা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে ফেললেন, ওগো আল্লাহ, আমলের তো কোনো খবর নাই, ইমানের কথা বললাম, আমাদের ইমানের মধ্যে আমার ইমানের মধ্যেও সমস্যা আছে।
আমি তো মনে করেছি জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই গো আল্লাহ, তাহলে কোন কারণে, কিসের ভিত্তিতে আপনি আমাকে জান্নাতের ঘোষণা দিলেন, জান্নাতের মধ্যে দাখিল করার জন্য বললেন?
আমি তো মনে করেছি জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই গো আল্লাহ, কোন কারণে, কিসের ভিত্তিতে আপনি আমাকে জান্নাতের ঘোষণা দিলেন, জান্নাতের মধ্যে দাখিল করার জন্য বললেন?
আমি বাইজিদ একটু জানতে চাই কারণটা কি?
আমি বাইজিদ একটু জানতে চাই কারণটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, আমার ভাইরা, আল্লাহ পাক জানাইয়া দিলেন, বাইজিদ, দুনিয়ার মধ্যে শীতকালীন সময়ে এমন শীতের সময়ে তোমার উঠানের উপরে একটা বিড়াল ছানা, একটা বিড়াল ছানা কনকনে শীতের কারণে থরথর করে কাঁপছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, আমার ভাইরা, আল্লাহ পাক জানাইয়া দিলেন, বাইজিদ, দুনিয়ার মধ্যে শীতকালীন সময়ে এমন শীতের সময় তোমার উঠানের উপরে একটা বিড়াল ছানা, একটা বিড়াল ছানা কনকনে শীতের কারণে থরথর করে কাঁপছিল।
তুমি আমার ক্ষুদ্র মাখলুককে ঘৃণা করো নাই, সেই মাখলুককে মোহাব্বত করে তুমি হাতের মধ্যে তুলে নিয়ে ঘরের মধ্যে নিয়ে গিয়ে ওই বিড়াল ছানাটাকে তুমি কম্বলের মধ্যে রেখে দিয়েছ।
তুমি আমার ক্ষুদ্র মাখলুককে ঘৃণা করো নাই, মাখলুককে মোহাব্বত করে হাতের মধ্যে তুলে নিয়ে ঘরের মধ্যে নিয়ে গিয়ে ওই বিড়াল ছানাটাকে তুমি কম্বলের মধ্যে রেখে দিয়েছ।
কিছুটা উষ্ণতায় আরাম এসে ওই বিড়াল ছানাটা ঘুমন্ত অবস্থায় ঘুমিয়েছে, তার শরীরে উষ্ণতা ছড়িয়েছে।
কিছুটা উষ্ণতায় আরাম এসে ওই বিড়াল ছানাটা ঘুমন্ত অবস্থায় ঘুমিয়েছে, তার শরীরে উষ্ণতা ছড়িয়েছে।
আমার ক্ষুদ্র মাখলুককে মোহাব্বত করার কারণে, ভালোবাসা করার ভালোবাসার কারণে তুমি আমার ছোট্ট মাখলুককে ঘৃণা করো নাই বাইজিদ।
আমার ক্ষুদ্র মাখলুককে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে তুমি আমার ছোট্ট মাখলুককে ঘৃণা করো নাই বাইজিদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মহাব্বতের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কারণে আমি আল্লাহ পাক তোমাকে মহাব্বত করে তোমাকে ভালোবেসে আমি
আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মোহাব্বতের কারণে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসার কারণে আমি আল্লাহ পাক তোমাকে মহাব্বত করে তোমাকে ভালোবেসে আমি জান্নাত দান করলাম। তাহলে আমি বুঝাতে চাইলাম, আমাদের যে আমল, নামাজ, কালাম, রোজা ইত্যাদি, এগুলো জান্নাতের কারণ হতে পারে, পারবে কি পারবে না তা আল্লাহ পাকই ভালো জানেন।
তাহলে আমি বুঝাতে চাইলাম আমাদের যে আমল, নামাজ, কালাম, রোজা ইত্যাদি, এগুলো জান্নাতের কারণ হতে পারে, পারবে কি পারবে না তা আল্লাহ পাক ভালো জানেন।
আমরা যে লোক দেখানো ইবাদত বন্দেগী, নামাজ, কালাম ইত্যাদি পড়ি, ঠিক কিনা?
আমরা যে লোক দেখানো ইবাদত, নামাজ, কালাম ইত্যাদি করি, ঠিক কিনা?
আমাদের আশা ভরসার জায়গা একটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া।
আমাদের আশা ভরসার জায়গা একটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া।
আল্লাহ পাকের দয়া কত বিশাল।
আল্লাহ পাকের দয়া কত বিশাল।
আমাদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালাম ভুল করেছেন, আমরাও করি।
আমাদের আদি পিতা সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু সালাম ভুল করেছেন, আমরাও করি।
আল্লাহ পাক তিনাকে ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন।
আল্লাহ পাক তিনাকে ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন।
এই খেয়াল নিয়ে আমরা সামনের পথ অগ্রসর হয়ে কথা বলেন, কথা ঠিক কিনা?
এই খেয়াল নিয়ে আমরা সামনের পথ অগ্রসর হয়ে কথা বলেন, কথা ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কত দয়া।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ।